বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই শক্তিশালী এবং এটি খুবই মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রুর শক্তি কমে যাবে, শত্রু কমজোর হয়ে যাবে, শত্রু দুর্বল হয়ে যাবে, সে চতুর্দিক থেকেই সে পেরেশান হয়ে যাবে। তার শক্তি, তার গর্ব, তার সাহস কোনোটাই আর কাজে আসবে না। সে সব সময় ভীত হয়ে থাকবে, সব সময় সে নরম হয়ে থাকবে, আপনার প্রতি সে ভীত হয়ে থাকবে, সে খুবই মারাত্মক ধরনের পেরেশানির মধ্যে পড়বে। এই আমলটি সহজ একটি আমল এবং এই আমলটি যদি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় শত্রু একেবারেই দমন হয়ে যাবে, শত্রু শত্রুতা একেবারেই ছেড়ে দেবে। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কিতাবে উল্লেখ রয়েছে, শত্রু যদি প্রবল শক্তিমান হয় তাহলে প্রতিবার অজুর সময় ইয়া কাদিরু, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম নামের মধ্যে একটি নাম হলো আল কাদিরু বা ইয়া কাদিরু, এই নামটি সাতবার পাঠ করে অজু শুরু করবেন। এরপর প্রতি অঙ্গ ধৌত করার সময় এবং মাথা মোছা করার সময় একবার করে এই নামটি পাঠ করবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো আল কাদিরু। আল্লাহ তাআলার এই নামগুলি পাঠে অনেক ফজিলত এবং অনেক উপকার পাওয়া যায় এবং এর মধ্যে এই নামটি একটি ইয়া কাদিরু, এই নামটি সাতবার পাঠ করবেন। এরপর অজু শুরু করবেন এবং তারপর প্রতিটি অঙ্গ যখন ধুবেন বা ধৌত করবেন তখন এই আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন ইয়া কাদিরু। যখন হাত ধুবেন আল্লাহ তাআলার নামটি পাঠ করবেন ইয়া কাদিরু। যখন মুখ ধুবেন তখন এই নামটি পাঠ করবেন ইয়া কাদিরু। মাথা মোছা করার সময় পাঠ করবেন, অর্থাৎ সকল সময়, অর্থাৎ প্রতিটি অঙ্গ ধৌত করার সময় আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় শত্রু চিরতরে দমন হয়ে যাবে এবং যতই শক্তিশালী হোক, ধনে জনে মালে শক্তিশালী হোক, সে তার শক্তি কমে যাবে, সে দুর্বল হবে, আপনার কাছে মাথা নিচু করবে, ভীত হবে এবং সে সর্বদিক থেকে পেরেশান হবে।